এ বাবু, ভিডিওটা শেষ অবধি দেখবে, তবেই তো আরো বেশি মজা পাবে। মালিক, আরে ও মালিক,
কি রে, আমার ঘুমাতে দে না, আমার ঘুম পাচ্ছে তো।
হাই দেখো না পাকা সালাটা কত আস্তে ঘুরছে।
হ্যাঁ,
আমি একা আর তোমাকে কত ঠান্ডা দেবো। হ্যাঁ
কালকে তো এই শালা বেডটা পাল্টালাম রে,
বাহ মালিক বাহ বাহ। শালা ছোটবেলায় যখন বিছানায় মুততে না, তখন আমি আমার হাওয়া দিয়ে তোমার মুত্রাকে শুকনো করতাম, আর এখন গরম পড়তে কোথায় আমার মধ্যে একটা ছোট্ট নুনুর মতো কন্ডেন্সার লাগিয়ে দিয়েছো যে আমার উপর একদম দয়া দেখাচ্ছ, তাই তো?
তাও বাতাস দিচ্ছে। তোকে যে এত এখনো কারেন্ট খরচা করে চালাচ্ছি, ওটাই তোর উপর বড় দয়া।
ওটাকে দয়া নয়, ওটাকে নিরুপায় বলে।
ইস ছি মালিক, এত বড় অপমান আমাকে করলে আমি এক্ষুনি ছাদ থেকে ঝাঁপ মেরে মরে যেতাম।
তুই কথা বেশি তত যদি যে হাওয়াটা দিতিস তাহলে আমার পিছনে ঘামাচি হতো না।
আরে আমি তো ঠিকই হাওয়া দিচ্ছি, মনে হয় ওই শালা কুলারের বাচ্চা আমার হাওয়াটাকে কেটে দিচ্ছে।
নাও এইবার শুনে নাও মালিক, আমি তো তোমাকে আগে বলেছিলাম যে ও শালা আমাকে দেখে জ্বলে।
শোন না, তোদের দুজনের চক্করে আমি ঘামে ঘাম হয়ে যাচ্ছি।
তো তুমি তোমার যৌবনের গরমে জ্বলছো।
হাই দেখ দেখ, লজ্জায় পুরো পানি পানি হয়ে গেছে। ওহো মালিক জি।
এছাড়া লজ্জায় নয় রে, আমি গরমে ঘামে ঘাম হয়ে যাচ্ছি। তাহলে এবার জল জল নয়, এবার আমাকে এসি লাগাতে হবে।
মালিক থাক থাক, আমরা লড়াই করবো না, তাই না ভাই?
কি লাগাতে হবে?
হ্যাঁ মালিক, এইবার থেকে আমিও জোরে জোরে হাওয়া ছুড়বো, পুরো পাক্কা প্রমিস। I I I I I I.
আবায়া line পার, এবার চুপচাপ হাওয়া দে।
ঘুমাও তো দেখি। রাত 2টোর সময়।
চোর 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 এসে গেছে, চোর এসে
চোর এসে গেছে, চোর পড়েছে, চোর পড়েছে, বাঁচাও বাঁচাও, চোর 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 রে ভাই, চোর ধর ধর, চোর, বাঁচাও বাঁচাও, চোর চোর চোর
হ্যাঁ চোর চোর, কোথায় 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 চোর রে চোর রে? আরে ভাই ওর না রে, চোর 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 পড়েছে, চোর পড়েছে,
বাঁচা বাঁচা
রে ভাই, চোর ধর ধর, চোর।
বাঁচা বাঁচা,
রে শালা কুম্ভকর্ণের বাচ্চা, ওর না রে, হাই বাড়িতে চোর পড়েছে রে, চোর চোর
চোর চোর চোর চোর চোর।
চোর কোথায় কোথায় কোথায়? আরে পুলিশকে ডাক, পুলিশ পুলিশ পুলিশকে ডাক, পুলিশকে ডাক।
চোর চোর। হ্যাঁ হাই দেখনি তো স্বপ্ন দেখছে রে।
যাক বাবা, এটা স্বপ্ন ছিল। আমার যে কি হয়ে গেছিল কে জানে।
মালিক স্বপ্ন দেখছে রে। মালিক জল খাও, জল খাও, জল খাও। যে চেঁচিয়ে উঠলে
আরে আমি স্বপ্ন দেখছিলাম যে আমার শ্বশুরের কালো ধন চুরি করে নিয়ে গেছিল চোররা।
মালিক তুমি কি করে জানলে যে তোমার শ্বশুরের ধন কালো?
রে শালা,
আরে শালা, কালো ধন মানে কালো সম্পত্তি।
শ্বশুরের কালো সম্পত্তি চুরি হয়ে গেছে তো তোমার পারছে কেন?
আরে আমার শ্বশুরের তো একটাই মেয়ে, তাহলে সব সম্পত্তির মালিক তো আমি হবো, তাহলে ফাটবে না আমার?
বাহ মালিক বাহ বাহ।
এবার আমাকে ঘুমাতে দে তো,
হ্যাঁ মালিক ঘুমাও ঘুমাও, রাত 2টো বেজে গেছে যে, ঘুমাও ঘুমাও।
জোরে জোরে হাওয়া কর।
সকাল 7টার সময়।
গরম লেগেছে আমার, গরম লেগেছে, গরমে মরে যাই আমি, গরমে মরে যাই।
আরে ভাই তুই এত চিন্তা করছিস কেন? আর তো কিছুদিন পরে বর্ষাকাল এসে যাবে, আর তখন আমরা পেকে পেকে পড়ে যাব।
ও তখন তাহলে খুব ভালোই হবে বল, আমাদের স্বপ্নটা পূরণ হবে, মানুষের মাথায় ঘাপ ঘাপ করে পড়বো।
ঠিকই বলেছিস ভাই, যতদিন না পেকে মাথায় পড়ছি মানুষের, ততদিনে আমার বউয়ের প্রতিশোধ তুলতে পারবো না।
হ্যাঁ আরে বাবু, তোর বউয়ের আবার কিসের প্রতিশোধ রে?
বাবা তুমি কি ভুলে গেলে নাকি? তোমার বৌমা তো পাশের কাছে ছিল, আর শালা একটা মানুষের বাচ্চা কাটারি দিয়ে তোমার বৌমাকে মেরে কেটে খেয়ে নিল, সেটা মনে নেই তোমার?
ও হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস বাবু।
বাবু শুধু আমাদের খেলে হবে, এখন তো আমেরও সিজন চলছে, তুমি আম পেড়ে খাও না।
তুই কি পাগল আছিস নাকি রে? ভগবান আমার কথা শুনবে?
আরে তুমি আমার ওপর বিশ্বাস করে চোখ বুজিয়ে ভগবানকে ডাকো, দেখবে ঠিক তোমাকে ভগবান একটা আম দিয়ে দেবে।
আচ্ছা দাঁড়া, হাত পেতে আমি ভগবানকে চাইছি। ভগবান কয়েকটা আম দাও তো, পাকা পাকা মিষ্টি মিষ্টি দেখে কয়েকটা দাও।
ওই শালা তুই আগে পেকেছিস, তুই আগে পড়।
চল শালা, তুই আগে পেকেছিস, তুই আগে পড়।
পাগলা নাকি তুই শালা? আমি যখন মুকুল ছিলাম না, তখন তুই আম হয়ে তৈরি হয়ে গিয়েছিলিস, আর তোর ভিতরে তখন খুশি ছিল, তাই শালা তুই আগে পড়।
হ্যাঁ শালা, তুই যখন মুকুল ছিলিস না তখন আমি পৃথিবীতে আসিনি, তাই শালা আগে তুই পড়বি, তুই পড় তো।
ওই আমু আর রামু, তোদের দুজনের মধ্যে আমু বেশি পেকেছিস, তাই আমু ওই লোকটার হাতে গিয়ে পড় যা। আয় না মা, আমি পড়বো না, প্লিজ আমায় ছেড়ে দাও না।
রে শালা বেশি না বকবক করে পড় পড়, এখন তো মাও বলে দিয়েছে পড় তো।
আচ্ছা পড়ছি পড়ছি, এই নে
আরে হ্যাঁ তো, আমি তো পেয়ে গেছি। ইয়েস ভগবান, thank you.
আম, আম কেটে নেবো তোমার নিচের দুটো কালো জাম। আমায় ছেড়ে দাও তো, আমি মাটিতে পড়ে গাছ হতে চাই।
আরে দাঁড়া, আগে তোকে চুষে চুষে ভালো করে খাই, তারপর আঁটি বার করবো, তারপরে তো কাজে লাগাবো। আগে খেতে দে আমাকে,
না না, আমায় একদম খাবে না, আমার মধ্যে সাপের বিষ আছে, আমাকে সাপ কামড়িয়েছিল, আর তারপরে তুমি যদি আমাকে খাও তাহলে তোমার বিষ মাথায় উঠে টপকে যাবে।
দে আমাকে। আরে সাপের বিষ কি? আমি গু সাপেরও বিষ খেয়েছি।
আরে মূর্খ লোক, ওটাকে গুসাপ নয় গোসাপ বলে, গোসাপ।
আরে ওই একই একই।
আর তুমি কি সাপেদের রাজা নাগ নাকি, যে সাপের বিষ তোমার কিছু করতে পারবে না?
আরে হ্যাঁ, আমার কাছেও দুটো নাগমণি আছে।
নাগমণি নয়, ওটাকে তোমার কালো কোলার মণি বলে।